জীবনে একজন দায়িত্বশীল ভালোবাসার মানুষ থাকলে জীবন আসলেই অনেক সুন্দর। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একজন সাকসেসফুল পুরুষের পিছনে যেরকম সবসময় একজন নারীর অবদান থাকে, তেমনি একজন হাসি খুশি মেয়ের পিছনে অলওয়েজ তার হাজবেন্ডের অনেক বড় অবদান থাকে। আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর মধ্যে যখন আপনি এই গুণটি দেখবেন যে আপনার সুখের জন্য, আপনাকে হ্যাপি রাখার জন্য সে সব কিছু করতে রাজি, তখন মনে করবেন আপনি পৃথিবীতে সর্বসুখী একজন মানুষ। আর আলহামদুলিল্লাহ, আমি আমার লাইফে একদম তেমনই একজন পার্সন পেয়েছি যে আমার সুখের জন্য সব কিছু করতে রাজি। আমরা যতটুকু সময় একসাথে থাকি অনেক হাসি খুশি থাকি, আর সে সব সময় আমাকে চেষ্টা করে আমি যেন সবসময় অনেক বেশি হ্যাপি থাকি। এই জন্য সে আমাকে প্রতিদিন ঘুরতে নিয়ে যায়। আর আমরা সবসময় অনেক বাচ্চামো করি একসাথে, কারণ আমরা দুজনে অনেক বাচ্চা। এই যে সে সবসময় আমার ছোটোখাটো আবদারগুলো পূরণ করে, আমাকে ঘিরে এক কথায় বলা যায় তার জীবন। মেয়েদের মতো ছেলেরাও খুব নীরবে তাদের ইচ্ছা অনেক কিছুই বিসর্জন দিতে পারে যদি সে আপনাকে ভালোবাসে। মেয়েদের মতো ছেলেরা তাদের কষ্ট, বেদনা, কোনো কথাগুলোই খুব সহজে বলতে পারে না। তারা সব কিছু চাপা রেখে হেসে যায় তাদের ভালোবাসা মানুষকে সবটুকু সুখ দেওয়ার জন্য। প্রতিটা মেয়েই চায় তার বাবার মতো একজন মানুষ, যে তাকে আগলে রাখবে, যত্ন করবে, তার ইচ্ছাগুলো পূরণ করার জন্য সব কিছু করবে। তো আমি আসলে খুশি হয়ে কথাটি বলতে পারি যে হ্যাঁ, আমি আমার লাইফে তেমনই একজনকে পেয়েছি যে আমাকে অনেক বেশি ভালোবাসে এবং তার ভালোবাসায় আমি মুগ্ধ, কারণ সে আমাকে তার ভালোবাসা দিয়ে আগলিয়ে রেখেছে। সে আমাকে কখনো কোনো রকমের কষ্ট দিতে চায় না, কিন্তু বলা যায় না, ভালোবাসার মানুষের মধ্যে টুকটাক ঝগড়া ঝামেলা এগুলো লেগেই থাকে। তো আমাদের মধ্যেও খুব সামান্য টুকটাক ঝগড়া হয়, আর এতে করে আমাদের ভালোবাসা আরও গভীর হয়ে যায়। বলে না, যদি দুঃখ না থাকতো তাহলে লাইফে সুখের যে মর্যাদা, মর্ম, এটা আমরা কখনোই বুঝতাম না। তো আসলে লাইফে যদি কষ্ট না আসে তাহলে আমরা কখনোই সুখকে তেমনভাবে উপলব্ধি করতে পারতাম না। কোথায় জানি একটা কথা পড়েছিলাম, পুরুষরা দায়িত্বেই সুন্দর। আর হ্যাঁ, এটা একদম সত্যি কথা, পুরুষরা দায়িত্বে অনেক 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 সুন্দর। কারণ আমার দেখা সেরা দায়িত্ববান মানুষটি হলো আমার হাজব্যান্ড। কারণ ও আমাকে সবসময় আগলায় রাখে, সবসময় হ্যাপি রাখে, আমাকে অনেক বেশি ভালোবাসে। যে আপনার ভুল দেখে আপনাকে রেখে চলে যায়, সে কি আসলে আপনাকে ভালোবাসে? অবশ্যই না। তো যে মানুষ লাইফে থেকে ভুলগুলো সংশোধন করে দেয় এবং আপনার জীবনকে অনেক অনেক সুন্দর করে তোলে, সে মানুষটাই হলো প্রকৃত ভালোবাসার মানুষ। আর বিয়ের পরে একটা মেয়ের লাইফে সে ভালোবাসার মানুষটা হয়ে ওঠে তার হাজবেন্ড। তো এই জন্যেই সবসময় দুদিক থেকে ভালোবাসা থাকলে লাইফ অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো খারাপ ভালো সব মিলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। সকলে অনেক ভালো থাকবেন। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।